দাঁড়াও দাঁড়াও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, অস্থির হইও না খোকা। তুমি ছোট্ট বাচ্চা, তোমাকে খেয়ে আমি মজা পাবো না। তুমি তো চলে গেছো না, যাও চলে যাও। ছোট ছাড়ে দিতাম, ছোট হত দানা চাইছে, ছাড় দি, তোমাকে ছেড়ে দেওয়া হবে, ভয় কিছু নেই। আনের তোমাকে তো ছাড়া যাবে না, তুমি একটু বড় এখন রেস্ট নাও, বালতি আনা পর্যন্ত তুমি শোনা রেস্ট নাও, এরপরে তোমাকে বালতিতে টুকু। এই দুষ্টুমি করো না, পড়ে যাচ্ছ কেন, অভদ্রতা করে না, দাঁড়াও দাঁড়াও। চার নাম্বার মাছ, না সরি পাঁচ নাম্বার মাছ। চলো এটাকে রেখে দেওয়া যাক, এটাকে ছেড়ে দেওয়া যাবে না। তোমাকে খুল, মা তো মারাত্মকভাবে আহত, এই তো ভাইয়া মারাত্মকভাবে আহত হলো, তাকে মেডিকেলে ভর্তি করাইতে হবে, আমার পেটের মেডিকেলে। এটা খুলতে তো সমস্যা, দাঁড়াও তোমাকে খুলতে হবে। কুলো কুলো কোকা আমার, যাইস না রে কোকা, অনেক কষ্ট করে ধরেছি তোকে বোকা, তোকে তো ছেড়ে দেওয়া যাবে না কোকা, রাখতে হবে ওকে, এখানে রাখতে হবে এইভাবে। ওকে ধন্যবাদ। নিয়ে যাক, ওরা বালতির মধ্যে কি করতেছে, বিশাল আকৃতি আমার। ও মামা, এই মা এমন করে না। আচ্ছা আচ্ছা, মশলা আনতেছি, দাঁড়ান, আবার অপেক্ষা করতে হবে। হুম, চলো। কারণ তো এখানে বাজি গেছে না, আরেক ঝামেলা, এরা নিজেও ছুটবে না, আমারও ছুটাইতে দিবে না। কি করা যায়? এরে বাবা, এ ছুটবে কেমনে? ওরে বাপ, মাছ পলকি বম পড়তো না, ফালতু মতো শেষ, আর করবো না, সহ্য শেষ, চলে যাই, টাটা। বলছিলাম তিনটা মাছের দরকার, তিনটা মাছ ধরছি, ওই জন্য আর ধরবো না, কারণ অতি লোভে তাঁতি নষ্ট। তিনটা মাছের প্রমাণ দেখাই আবার, দেখো শেষ, তিনটা আর ধরবো না।